আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো হাঙ্গেরিতে কেন এত ভিসা রিজেকশন হচ্ছে। আমাদের অনেকগুলো স্টুডেন্টের রিজেক্ট হয়েছে, অনেকগুলোর ভিসা হয়েছে। এই টোটাল যাদের রিজেক্ট হয়েছে এবং যাদের ভিসা হয়েছে তাদের প্রোফাইল এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি আছে হাঙ্গেরিয়ান ইমিগ্রেশনের টোটাল বিবেচনা করে আমরা কিছু রিজন উল্লেখ করতে পারছি কেন যে হাঙ্গেরিয়ান ভিসাগুলো এত রিজেকশন হচ্ছে। ফার্স্ট হচ্ছে অ্যাপ্লিক্যান্ট খুব বেশি হয়ে গেছে, কারণ আমরা প্রিভিয়াস যে ইনটেক ছিল আমাদের খুবই হাই ভিসা রেশিও ছিল। যারা মোটামুটি টাইপের মানে ইন্ট্রোডিউসিভ সেল বললে তার পরিচয়টা একটু স্মার্টলি দিতে পারতেছে, এই টাইপের স্টুডেন্টগুলোরও আমাদের প্রিভিয়াস ইনটেকে ভিসা হয়েছে। কিন্তু এই ইনটেকে আইসা হচ্ছে আমাদের যে প্রবলেমটা হয়েছে, যাদের IELTS 6 আছে, 6.5 আছে, তাদেরও এই ভিসা হচ্ছে না। তার মূল কারণ হইতেছে যারা হচ্ছে অ্যাম্বাসেডরকে খুব স্মার্টলি তার 4-5টা প্রশ্ন, মানে ম্যাক্সিমাম 3 মিনিটের ইন্টারভিউ হয় আমরা জানি, এই 2-3 মিনিটই যারা একটু স্মার্টলি আপনার প্রেজেন্টেশনটা দিতে পারছে, প্রশ্ন আনসারগুলো দিতে পারছে, তাদের বিষয় হচ্ছে। আর অ্যাপ্লিক্যান্ট বেশি হওয়ার রিজন হইতেছে একটা ইউনিভার্সিটিতে একটা লিমিটেড সিট সংখ্যা থাকে। ধরি আমরা বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে 100টা সিট আছে, 100 সিটের মধ্যে তারা যতজনই অ্যাপ্লিকেশন করুক বা যতটাই অফার লেটার ইস্যু করুক না কেন, ভিসা কিন্তু তারা 100ই দিবে। এখন আমরা এই ইউনিভার্সিটির ভিসা রেশিও খুব ভালো, এই জন্য আমরা 1000 2000 স্টুডেন্ট যদি এটা একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করি তাহলে তো অবশ্যই ভিসা রিজেক্ট হওয়ার কথা, কারণ তারা নিচ্ছে হচ্ছে 100 স্টুডেন্ট। আমরা যদি 500 স্টুডেন্ট অ্যাপ্লাই করি, 100 স্টুডেন্ট ছাড়া বাকি সবার প্রোফাইল যদি ভালোও থাকে, তারা যদি সবকিছু রিয়েল লিগ্যাল ডকুমেন্টও দেয়, তার মানে 100 ছাড়া বাকি 400 সবকিছু ঠিক থাকার পরও 100% রিজেক্ট হচ্ছে। অ্যাপ্লিকেশন বেশি, অ্যাপ্লিক্যান্ট বেশি, এটা হইতেছে একটা রিজন। দেন হইতেছে আমাদের ব্যাংক স্টেটমেন্ট। আমরা সঠিকভাবে কিভাবে হাঙ্গেরিয়ান ইমিগ্রেশন ব্যাংক স্টেটমেন্টটা অ্যাকসেপ্ট করে এই রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করতে পারি না। অনেকে এক মাসে কোনো ট্রানজেকশনই রাখি নাই, অনেকে আছে অনেক বেশি বেশি ক্যাশ ডিপোজিট করেছি, অনেকে আছে শুধুমাত্র টাকা রাখছি উঠাই নাই, 10 লাখ টাকা 12 লাখ টাকা পর্যন্ত আমি ব্যাংকে রেখে দিছি। 12 লাখ টাকা আমাদের নর্মাল সেন্সে যদি আমরা চিন্তা করি, 10 লাখ টাকা একদিনের ট্রানজেকশন একটা ব্যাংকে কিভাবে হয়, এটার কোনো সোর্স অফ ফান্ড দিই নাই যে আমি আরেকটা সঞ্চয়পত্র ছিল, আমি একটা জমি বিক্রি করছি বা এই টাইপের ডকুমেন্টসগুলো সোর্স যদি আমি দিয়ে দিতে পারতাম যে 10 লাখ টাকা আমি করছি, আমার প্রিভিয়াসলি একটা 10 বছরের সঞ্চয় ছিল, সঞ্চয়টা ভেঙে আমি এম্বাসিতে সাবমিট করছি বা আমার এই ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকের সাথে অ্যাড করছি, এরকম যদি হইতো তাহলে অ্যাম্বাসেডর বুঝতো বা ব্যাংক স্টেটমেন্টের জন্য রিজেক্ট করতো না। কিন্তু আমরা এই সকল বিষয়গুলো মেনটেন করি নাই। আমরা জাস্ট 10 লাখ 12 লাখ টাকা ট্রানজ্যাকশন করে দিছি, 4 লাখ টাকা ক্যাশ ডিপোজিট করে দিছি। অ্যান্ড ক্যাশ ডিপোজিটের টাকা আসছে কোত্থেকে? আমি কি নর্মাল অন্য কোথাও থেকে পাইছি বা কারো কাছ থেকে জোর করে নিয়ে আসছি, এই টাকা হইতে পারে। আর যদি আমি এটার প্রুফ সোর্স অফ ফান্ড, ধরেন আমার একটা এগ্রো ফার্ম আছে, এগ্রো ফার্মের মধ্যে আমি একটা গরু সেল করছি 2 লাখ টাকা, আর এই 2 লাখ টাকা আমি আমার ব্যাংকে রাখছি এবং রাখার পরে হচ্ছে এই গরু যে সেল করছি, সেল করার যেই রিসিট আছে, রিসিটটা যদি আমি আমার সোর্স অফ ফান্ডের সাথে অ্যাড করে দিতাম যে এত তারিখে যে টাকাটা আমার ঢুকছে এই টাকাটার সোর্স অফ ফান্ড হইতেছে এটা, এই টাইপের যেই মানে অ্যাসেট ভ্যালুয়েশন টাইপের যে জিনিসগুলো আছে ওই সকল জিনিসগুলো যদি আমরা মেনশন করতাম বা অ্যাড করতাম তাহলে আমাদের ভিসা এত রিজেকশন হইতো না, অ্যাটলিস্ট ব্যাংক স্টেটমেন্টের জন্য হইতো না।
মূলত অ্যান্ড আরেকটা কারণ হচ্ছে মোটিভেশন লেটার। আমরা যারা এক্সপার্ট আছে, আমরা যারা IELTS 5.5 আছে বা IELTS ছাড়াও আমরা যারা অ্যাপ্লাই করি, তাদের মধ্যে খুব মানে ফেসবুকের বিভিন্ন গ্রুপের মধ্যে দেখা যায় তারা মোটিভেশন লেটার নিয়ে খুব হাই হুতাশ, ভালো কে কে আছে আমার মোটিভেশনটা লিখে দিবে, এরকম এক্সপার্ট বা এজেন্সির মাধ্যমে মোটিভেশন লেটারগুলো লেখানো হয়। মোটিভেশন লেটার আপনি যখন স্পিকিং করবেন, আপনার IELTS হচ্ছে বা IELTS নাই, আপনার IELTS নাই, এখন আপনার মোটিভেশনটা IELTS 6, 7 এরকম ওয়ার্ডগুলো ইউজ করে যদি আপনার মোটিভেশন লেটারটা লিখে থাকেন, তাহলে আপনি যখন কথা বলতেছেন, কথার যে ওয়ার্ড আছে এবং হচ্ছে আপনার মোটিভেশন লেটারের মধ্যে ইউজ করা যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডে যদি ম্যাচ না করে, অটোমেটিক্যালি আপনাকে একদম মানে মেনশন, রিজেকশন লেটারে মেনশন করে দিবে যে আপনার মোটিভেশন লেটার আপনি লিখেন নাই, মানে স্টুডেন্টের মোটিভেশন লেটার অন্য কাউকে দিয়ে লিখাইছে এবং তার যে স্পিকিং লেভেল, তার মোটিভেশন লেটারের ওয়ার্ডের লেভেল মিলে নাই। এরকম আরও বিভিন্ন কারণ আছে যেগুলো ইগনোর করলে আপনার ভিসাটা আপনি নিশ্চিত করতে পারেন। এবং হচ্ছে ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করে, প্রশ্নের আনসারটা কিভাবে আমরা আনসারটা করব, এ বিষয়ে আমরা খুব একটা ধারণা রাখি না। কারণ মানে যেভাবে গতানুগতিক আমরা কথা বলি বা আনসার দেই, ওইভাবে যদি আনসারটা দেই আমাদের ভিসা হওয়ার পসিবিলিটি খুবই কম। কারণ আমার এখানে অ্যাপ্লিক্যান্ট বেশি, প্রতিযোগিতা এখানে বেশি। আমি স্মার্টলি কিভাবে আনসারটা দিলে অ্যাম্বাসেডর আমার ভিসা অ্যাকসেপ্ট করবে বা আমার আনসারে সন্তুষ্ট হবে, ওই সকল ক্রাইটেরিয়া বা ওয়ার্ড লেভেলগুলো মেনটেন করে যদি আমি আমার আনসারগুলো দেই, আমি ইন্টারভিউয়ের প্রিপারেশনগুলো নেই, তাহলে আমার ভিসা নিশ্চিত করা যায়। তো আপাতত এই কারণগুলি। আরও হাঙ্গেরি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।